105 টাকা এই কালেকশন, মাথায় নষ্ট, মাত্র 70 টাকায়।
105 টাকা,
সলিড কালার নাইকি, এগুলো হচ্ছে মাত্র 80 টাকা, মাত্র 100 টাকা করে, 100 টাকা,
100 টাকা। জায়গা চিনতে হবে, মেইন জায়গায় আসতে হবে, মাদার হোলসেলারের কাছ থেকে মাল নিতে হবে। আমরা কিন্তু মাদার হোলসেলার, আপনার হোলসেলারের হোলসেলার আমরা।
105 টাকা।
105 টাকা।
কালেকশন 3D
3D mash ফেব্রিক্সের উপরে এই 3D প্রিন্টগুলো, এগুলো কত করে?
110 টাকা। দেখাবো সবচেয়ে ভাইরাল যে কালেকশন, রুমা জুমা কাপড়ের ড্রপ শোল্ডার গেঞ্জিগুলো থাকবে মাত্র 220 টাকা করে।
হ্যাঁ, ড্রপ শোল্ডার, ড্রপ মাত্র। এগুলো প্রাইস কত থাকবে?
এগুলো প্রাইস থাকছে 240 টাকা। প্রিমিয়াম কোয়ালিটির Polo shirt বাচ্চাদের, এটা হচ্ছে 2 থেকে 18 পর্যন্ত সাইজ, থাকবে 170 টাকা করে।
100।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো বেশ কিছুদিন হয় আপনারা আসলে আমাদের T-Shirt পোলো শার্টের ভিডিও যাচ্ছিলেন, তো ওইরকম দেয়া হয়নি। তো আজকে চলে আসলাম T-Shirt পোলো শার্ট দেখানোর জন্য। তো চলেন কথা না বাড়িয়ে কালেকশনগুলো দেখাই। তো আজকে আমরা প্রথমেই দেখাচ্ছি আদি বাংলা মাত্র 70 টাকার যে টি শার্টগুলো আছে সেগুলো। এই যে দেখেন, বেশ কিছু কালার আছে এগুলোর মধ্যে। এই যে দেখেন,
এগুলো মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকায় কটন ফেব্রিক্স। এই যে দেখেন, এক এক করে দেখাই। কটন ফেব্রিক্সের মধ্যে খুবই সুন্দর কিছু কালেকশন এগুলো
এগুলো মাত্র 70 টাকা করে।
মাত্র 70 টাকা করে। যে কোনো জায়গায় কিন্তু এগুলো 150 টাকা করে সেল হয়। এই দেখেন,
এগুলো মাত্র 70 টাকা দর্শক।
মাত্র 70 টাকা।
70 টাকা কিনে নিয়ে কিন্তু আপনি অনায়াসে 150 থেকে 200 টাকা সেল করতে পারবেন।
এই দেখেন,
120 টাকা করলেও তো অনেক, 50 টাকা লাভ। 70 টাকায় 50 টাকা লাভ।
120 টাকা করলো। হ্যাঁ দেখেন, অনেকগুলো কালার কিন্তু এগুলো আছে, কিছু কালার দেখাচ্ছি।
এগুলো পাবেন মাত্র 70 টাকা করে।
মাত্র 70 টাকা।
কটন ফেব্রিক্সের এই টি শার্টগুলো মাত্র 70 টাকা। তারপরে সলিড কালার নাইকি, হ্যাঁ
সলিড কালার নাইকি, এগুলো হচ্ছে মাত্র 80 টাকা রেট,
এটা হলো মাইক্রো ফেব্রিক্সের মধ্যে দর্শক, মাইক্রো ফেব্রিক্সের সলিড কালার, শুধু নাইকির একটা লোগো দেয়া আছে দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা হলো মাত্র 80 টাকা করে, হ্যাঁ মাত্র 80 টাকা দর্শক।
80 টাকা করে।
বেশ কিছু কালারে পেয়ে যাবেন। এই যে ব্ল্যাক কালার রয়েছে,
মাত্র ৮০ টাকায় এই কালেকশনগুলো।
দেখবো
দেখাবো মাইক্রো ফেব্রিক্সের মধ্যে, এই যে দেখেন বিভিন্ন ধরনের প্রিন্ট, বিভিন্ন ধরনের লোগো, বিভিন্ন ধরনের লেখা কিন্তু এগুলো থাকবে, এমব্রয়ডারি থাকবে, নাম্বার থাকবে।
এমব্রয়ডারি থাকবে, এই যে নাম্বার থাকবে।
এগুলো রেট কত জানেন?
এগুলো কত?
মাত্র ১০০ টাকা করে, ১০০ টাকা,
100 টাকা। ভাই অন্য অন্য জায়গায় তো ভিডিও করতেছে এগুলো 110 টাকা, 20 টাকা, আপনারা দিচ্ছেন মাত্র 100 টাকায়।
মাত্র ১০০ টাকা দিচ্ছি আমরা এই কালেকশনগুলো।
মাত্র 100 টাকা দর্শক দেখতে পাচ্ছেন, 100 টাকার এই কালেকশনগুলো মাইক্রো ফেব্রিক্সের এই কালেকশনগুলো পাবেন মাত্র 100 টাকা করে।
দেখেন এই যে নাম্বারে, এই যে 77,
এই যে দেখেন হাতায়, এই যে হাতায়ও দেওয়া আছে 77।
হ্যাঁ
হ্যাঁ, ফিনিশিংগুলো যদি দেখাই, সেলাইগুলো দেখেন, এই যে চেন স্টিচ সেলাই, ঠিক আছে। এগুলো মাত্র 100 টাকা,
১০০ টাকা করে, ১০০ টাকা।
মাত্র 100 টাকা দর্শক।
এই যে দেখেন কি সুন্দর একটা কাজ করা,
এই যে কন্ট্রাস্টের মধ্যে মাত্র 100 টাকা।
মাত্র ১০০ টাকা। এই যে 77-এর আরেকটা কালার।
এগুলো ভাই আপনার কুরিয়ার কন্ডিশনে নেওয়া তো ব্যবস্থা আছে, তাই তো?
হ্যাঁ, সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে মাল নেওয়ার ব্যবস্থা আছে। কারোর যদি আসা সম্ভব না হয়, সে যদি চায় যে ঘরে বসে মাল নিবে, সে কিন্তু নিতে পারবে বাংলাদেশের যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
মানে ঘরে বসে দোকানে বসে চাইলে আপনি অর্ডার দিয়ে কিন্তু মাল নিতে পারবেন। এগুলো হলো আপনার এই মাইক্রো ফেব্রিক্সের এই মালগুলো পাবেন মাত্র 100 টাকা। এই যে দেখেন স্টোনের কত সুন্দর কাজ করা, হ্যাঁ, এগুলো 100 টাকা করে।
এই যে এটা আছে,
তো কুরিয়ার কন্ডিশনের প্রসেসটা যদি বলে দিতেন,
কারো মাল লাগলে যত পিস মাল লাগবে আমাদের এখানে মেমো হবে, মেমো হওয়ার পরে যত টাকা বিল হবে তার মধ্যে থেকে কিছু টাকা বুকিং করলে আমরা মাল পাঠিয়ে দেবো, বাদ বাকি টাকা কুরিয়ার দিয়ে মাল তুলে নিবে।
মানে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করলেই মালগুলো আপনারা পাঠিয়ে দিবেন, এরপরে মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা পেমেন্ট করবে।
জি হ্যাঁ, এরপর আমরা দেখাবো ম্যাশ ফেব্রিক্সের মধ্যে কিছু কালেকশন। এই যে
এই যে নাইকি লোগো দেওয়া আছে, দেখেন কত সুন্দর।
হ্যাঁ, এগুলো কেউ কেউ কিন্তু জার্সি বলেও বিক্রি করে।
আচ্ছা,
এগুলো রেট থাকছে ১০৫ টাকা করে।
105 টাকা করে,
দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার। এই যে দেখেন মাত্র ১০৫ টাকা এই কালেকশন, মাথায় নষ্ট।
105 টাকা,
এই যে দেখেন ১০৫ টাকা। এই যে ম্যানচেস্টার সিটি ১০৫ টাকা।
105 টাকা,
এই যে আরেকটা কালেকশন
এটাও 105 টাকা।
১০৫ টাকা, ১০৫ টাকা।
ম্যাশ ফেব্রিক্সের মধ্যে কিন্তু বেশ কিছু কালেকশন আমরা দেখতে পাচ্ছি। এগুলো নিতে হলে চলে আসবেন Gazipur chowrasta হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট।
আমাদের দোকানের নামটা হচ্ছে Munni fashion corner. Munni fashion corner আসলে যে আমার ছোট ভাই রয়েছে, আর বিশেষ করে যদি আমাদের গেঞ্জির দোকানে আসেন, এখানে এই ছেলেটা থাকবে, ওর নাম আলামিন। ওর কাছ থেকে সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখে দেখে নেবেন। যদি দেখাতে না চায় তাহলে বলবেন রুবেল ভাইকে বলে দিব, তাহলে দেখাবে।
আছে 105 টাকার মধ্যে
এগুলো 105 টাকা কটন ফেব্রিক্সের মধ্যে।
কটন ফেব্রিক্স, এই যে
এই যে দেখেন
105 টাকা। এই যে দেখেন আরেকটা কালেকশন, খুবই সুন্দর, 105 টাকা, 105 টাকা।
105 টাকা, 105 টাকার মধ্যে এগুলো কতগুলো প্রিন্ট আছে ভাই?
এগুলো প্রিন্টের কোনো শেষ নাই ভাই, 70 থেকে 80টা প্রিন্ট আছে, কালার আছে বিভিন্ন ধরনের।
70 থেকে 80টা প্রিন্টই হবে।
জি, 70 থেকে 80টা প্রিন্ট হবে।
ও
এই যে দেখেন না, আমি যেগুলো দেখাইছি একটার সাথে কিন্তু আরেকটা মিল নেই।
কত চমৎকার দেখেন, কতটুকু প্রিমিয়াম কোয়ালিটি।
এই দেখেন,
এই যে দেখেন 105 টাকা,
এই যে গেল 105 টাকা।
105 টাকা নিয়ে 150-200 টাকা সেল করবেন। আলহামদুলিল্লাহ প্রচুর চাহিদা রয়েছে এগুলো। এখন দেখাবো কিছু আপডেট কালেকশন। এই যে দেখেন 3D mash ফেব্রিক্সের উপরে এই 3D প্রিন্টগুলো, এগুলো কত করে?
আপডেট কালেকশন 3D 110 টাকা, মাত্র 110 টাকা।
মাত্র 110 টাকা।
এই যে দেখেন,
110 টাকার এই প্রিন্টের 3D প্রিন্টের এই মালগুলো নিতে চাইলে যোগাযোগ করবেন খুব দ্রুত। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু ছবিগুলো পেয়ে যাবেন।
এই যে খুবই সুন্দর।
দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু বর্তমানে ভাইরাল আইটেম, এগুলো প্রচুর চাহিদা কিন্তু। নিতে চাইলে সরাসরি চলে আসবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
দেখাবো সবচেয়ে ভাইরাল যে কালেকশন, Ruma জুমা কাপড়ের ড্রপ শোল্ডার গেঞ্জিগুলো।
হ্যাঁ, drop shoulder, drop shoulder ভাইরাল আইটেম, 2025 সালের ভাইরাল আইটেম কিন্তু এটা।
এই যে শার্টের মধ্যে চলতেছে ম্যাগনেট, আর টি শার্টে চলতেছে কিন্তু এই ড্রপ শোল্ডার।
এই ড্রপ শোল্ডারগুলো কত করে থাকবে?
এগুলো থাকবে মাত্র 220 টাকা করে। এগুলো কিন্তু অনলাইনে বিক্রি হচ্ছে 450-500 করে।
মাত্র 220 টাকা। ফেব্রিক্সের নাম রুমা ঝুমা, রুমা ঝুমা 120 টাকা।
রুমা জুমা 120 টাকা।
220 টাকা হলে কিন্তু আপনারা কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন মুন্নি ফ্যাশন কর্নারে। নিতে হলে চলে আসতে হবে খুব দ্রুত। আমাদের কাছে কিন্তু হিউজ কালেকশন রয়েছে ড্রপ শোল্ডারের, এগুলো মাত্র 220 টাকা। অনলাইনে এক একটা কিন্তু 500-700 টাকা রেট দেওয়া। এই যে দেখেন আমাদের কাছে পাবেন মাত্র 220 টাকা। শুধুমাত্র পাইকারি বিক্রি করা হয়, কেউ কিন্তু খুচরার জন্য নক করবেন না, শুধুমাত্র পাইকারি বিক্রি করা হয়।
এই যে দেখেন, খুবই সুন্দর কিছু কালেকশন এগুলো।
220 টাকা। এই যে দেখেন মাত্র 220 টাকা।
এই যে দেখেন, এগুলো হচ্ছে মাত্র 110 টাকা করে।
এগুলো কত করে? 110 টাকা। দর্শক দেখেন
এই যে দেখেন, কটন ফেব্রিক্স 110 টাকা করে।
মাত্র 110 টাকা।
এই যে এবার দেখো মাইক্রো ফেব্রিক্সের মধ্যে, এগুলো কিন্তু সেম রেট থাকবে।
Polo shirt 110 টাকা,
আমরা এই 110 টাকার মধ্যে বেশ কিছু কালেকশন কিন্তু দেখাবো। দেখেন অনেকগুলো ভেরিয়েন্ট আছে এগুলোর মধ্যে।
মাত্র 110 টাকা।
110 টাকা,
এই যে 110 টাকা পেয়ে যাবেন।
110 টাকা, 110 টাকা।
110 টাকার আরেকটা স্টেপ দেখতে পাচ্ছি, এগুলো তো 110 টাকা নাকি?
এগুলো, হ্যাঁ এগুলো 110 টাকার মধ্যে। এই দেখেন
110 টাকা
অনায়াসে কিন্তু 170-80 টাকা সেল করা যায়।
ভাই, 200 টাকা অনায়াসে সেল করা যাবে।
হ্যাঁ
170-80 টাকা তো কথাই বলতে হবে না।
কথাই বলতে হয় না। এই যে দেখেন
আরেকটা স্টেপ চলে আসলো,
এগুলো হচ্ছে 110 টাকার মধ্যে।
এগুলো 110 টাকা।
এই যে দেখেন,
ও সুন্দর।
এই যে আরেকটি কালেকশন
এগুলো কত থাকবে? 110 টাকা।
110 টাকা।
এগুলোও থাকবে 110 টাকা করে।
এই যে 110 টাকা। এবার দেখাবো শোরুম কোয়ালিটির কিছু মাল। এগুলো হচ্ছে এই যে দেখেন চায়না,
চায়না ফেব্রিক্সের এই যে প্রিমিয়াম কোয়ালিটির এই পলো শার্টগুলো কিন্তু বর্তমানে প্রচুর চাহিদা, খুব ভালো চলতেছে।
এই যে দেখেন
স্টক কিন্তু আসলেই শেষ হয়ে যাচ্ছে। এগুলো প্রাইস কত থাকবে?
এগুলো প্রাইস থাকছে 240 টাকা।
240 টাকা। দর্শক দেখেন কত সুন্দর, মাত্র 240 টাকায় পেয়ে যাবেন। এই কালেকশনগুলো নিতে হলে চলে আসতে হবে Gazipur chowrasta হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট। আর এই মার্কেটে মুন্নি ফ্যাশন কর্নার আমাদের দোকানের নাম। এই যে দেখেন, একটু কাছ থেকে যদি দেখাই, এই যে এখানে কত সুন্দর স্টোনের একটা লোগো দেয়া আছে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো, ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর।
এই যে দেখেন এগুলো কিন্তু সাইজ ওয়াইজ সবগুলো এম এল এক্সেল তিনটা করে সাইজ থাকছে।
তিনটা করে সাইজে পাবেন, রেশিও করা এম এল এক্সেল তিনটা করে সাইজ, মাত্র 240 টাকায় পেয়ে যাবেন দর্শক।
এই যে আরেকটা কালেকশন দেখেন কি সুন্দর,
খুবই সুন্দর, আসলে মন কেড়ে নেবার মতো একটা প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো হলো
প্রিমিয়াম এবং ভাইরাল একটি কালেকশন, সুইংলেস।
সুইংলেস। সুইংলেস দেখেন, এই যে কোনো সেলাই নাই, এই যে দেখেন কোনো সেলাই নাই, সুইংলেস। এগুলো কত করে?
এগুলো থাকছে 250 টাকা।
250 টাকা করে,
এই যে সলিড কালার,
সলিড কালারের 250,
খুবই খুবই চাহিদা সম্পন্ন এই মালগুলো।
250 টাকা করে। বেশ কিছু কালার রয়েছে।
এই যে দেখেন মাত্র 250 টাকা,
চায়না ফেব্রিক্স, মানে কাপড়গুলো প্রচুর পরিমাণে সফট। এগুলো আসলে গরমের দিনে খুবই আরামদায়ক।
খুবই আরামদায়ক,
এগুলো আসলে হাতে নিয়ে না দেখলে বুঝতে পারবেন না, সরাসরি এসে হাতে ধরে দেখে শুনে বুঝে নেবেন ইনশাল্লাহ। আশা করি আপনাদের পছন্দ হবে। এগুলো থাকবে 250 টাকা করে।
250 টাকা। টেস্ট টাইপের মধ্যে এগুলো থাকছে 250 টাকা, 250 টাকা।
স্টেপের মধ্যে এগুলো 250 টাকা।
এই দেখেন
এগুলো কিন্তু আসলে অন্যান্য জায়গায় আরো বেশি রেটে সেল করে। আসলে দর্শক, আপনারা যদি মাল কিনে না জিততে পারেন, আসলে কিন্তু বিক্রি করে জিততে পারবেন না।
সেটাই সেটাই।
আসল জায়গা চিনতে হবে, মেইন জায়গায় আসতে হবে, মাদার হোলসেলারের কাছ থেকে মাল নিতে হবে। আমরা কিন্তু মাদার হোলসেলার, আপনার হোলসেলারের হোলসেলার আমরা। আমাদের কাছ থেকে পাবেন সবচেয়ে কম রেটে। অন্য অন্য জায়গায় কিন্তু আপনারা যাচাই করে দেখতে পারেন, এই প্রোডাক্টগুলো কিন্তু আরো অনেক বেশি টাকা ওরা বিক্রি করতেছে। আমরা দিচ্ছি মাত্র 250 টাকা। 10 জায়গা যাচাই করে আমাদের কাছ থেকে নেবেন, আশা করি আপনারা দেখবেন, যাচাই করবেন ইনশাল্লাহ। এই যে দেখেন আরেকটা প্রিমিয়াম কোয়ালিটি চলে আসলো,
এগুলোর মধ্যে কিন্তু তিনটা করে সাইজ, এম এল এক্সেল তিনটা সাইজ। এগুলো হচ্ছে 260 টাকা রেট,
তিনটা করে সাইজ, এগুলো 260 টাকা।
260 টাকা।
অথচ এই মালগুলো কিন্তু অন্যান্য জায়গায় 300 টাকা সেল করতেছে, আমাদের কাছে পাবেন মাত্র 260 টাকা।
আমাদের চাহিদা তো হচ্ছে খুব কম লাভ করব কিন্তু সেল করব বেশি, যাতে কাস্টমার বারবার আমাদের কাছে আসে।
হ্যাঁ হ্যাঁ, মুন্নি ফ্যাশনের স্লোগান হচ্ছে লাভ কম সেল বেশি।
জি,
ঠিক আছে, আমরা লাভ করব কম, সেল করব বেশি। একদম অথেন্টিক প্রোডাক্টটা কিন্তু আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি আমরা একদম কম প্রাইসে, যেগুলো অন্যান্য জায়গায় আমাদের কাছ থেকে নিয়েই কিন্তু অন্যান্য জায়গায় বিক্রি করতেছে 300 টাকা, 320 টাকা, 280 টাকা। আমাদের কাছে পাবেন মাত্র 260 টাকায়।
260 টাকা।
দেখেন, এই যে দেখেন, আমি যদি একটু কাছ থেকে দেখাই, দেখেন এই যে বাটনগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির। এই যে দেখেন এখানে স্টোনের কাজ করা, আর ফেব্রিক্সগুলো মাশাআল্লাহ, হাত দিয়ে ধরলে আপনারা বুঝতে পারবেন।
এই যে দেখেন 260 টাকার কালেকশন।
এই যে দেখেন, এখন দেখাবো একটু ব্র্যান্ডের কিছু আর একটু প্রিমিয়াম।
এর চেয়ে আরেকটু প্রিমিয়াম
এগুলো আপনার কিন্তু শোরুমে 800, 1000, 1200 কিন্তু বিক্রি করা হয়। হ্যাঁ,
আমরা পাইকারি দিচ্ছি মাত্র 280 টাকায়,
আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন মাত্র 280 টাকা করে।
280 টাকায়। এই যে দেখেন খুবই খুবই সুন্দর এই কালেকশনগুলো, যেগুলো বর্তমান সবই কিন্তু হিট।
280 টাকা। দেখেন, হ্যাঁ দেখেন এই যে কত সুন্দর একটা লোগো ইউজ করা হয়েছে। এই যে কলারের ডিজাইনটা দেখেন, এই যে ফিনিশিংটা দেখেন। এগুলো কিন্তু মানে আপনারা অনায়াসে 600 টাকা, 800 টাকা সেল করতে পারবেন। আমাদের কাছ থেকে পাবেন মাত্র 280 টাকায় পাইকারি।
280 টাকায়।
শুধুমাত্র পাইকারি বিক্রি করা হয়, কেউ খুচরার জন্য নক করবেন না।
এর মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন আছে। এই যে দেখেন,
স্টেপে
এটা হচ্ছে 290 টাকা রেট।
এটা 290 টাকা।
এই
দেখেন স্টেপের মধ্যে
যে 290 টাকার মধ্যে আরো কিছু কালেকশন এগুলো। এই দেখেন
290 টাকার মধ্যে ডিজাইনগুলো দেখেন।
290, এই যে 290। এগুলো সবাই কিন্তু শোরুম কোয়ালিটির মাল, সাইজ ওয়াইজ যে কোনো জায়গায় চলবে।
হ্যাঁ, একদম হাই কোয়ালিটি বলতে যা বোঝায় তাই এগুলো হলো আপনারা একদম অথেন্টিক প্রোডাক্ট, আপনারা আসলে হাত দিয়ে ধরলে আসলে বুঝতে পারবেন।
হ্যাঁ,
ক্যামেরায় কতটুকু বুঝতে পারতেছেন জানি না।
290 টাকা,
290 টাকা চায়না ফেব্রিক্সের এই প্রোডাক্টগুলো মাত্র 290 টাকা।
290 টাকা, 290 টাকা, এটাও 290 টাকা, 290 টাকা। এছাড়াও কিন্তু আমাদের কাছে কালেকশনগুলো আছে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মাইক্রো ফেব্রিক্সের মধ্যে। আমাদের কাছে এগুলো পাবেন তিনটা সাইজে, 60 টাকা, 70 টাকা এবং 85 টাকা রেটের মধ্যে।
আচ্ছা,
এটা হচ্ছে ছোটদের
মানে 60 টাকা 70 টাকা হলো ছোটদের, 28 30 মানে আপনার 24 26 28 30, এটা হলো 60 টাকা 70 টাকা, আর অ্যাডাল্ট বয়সটা হলো 85 টাকা।
24, 26, 28, 30, আর এটা হচ্ছে 31 সাইজ, 85 টাকা।
আচ্ছা, এর মধ্যে কিন্তু বেশ কিছু ডিজাইন রয়েছে, বেশ কিছু মানে প্রিন্ট আছে, অল্প কিছু দেখাচ্ছি।
এই যে এগুলো হচ্ছে 85 টাকার মধ্যে পাওয়া যাবে
85 টাকা, 60 টাকা, 70 টাকা, আর হলো 85 টাকা। এরপরে দেখাবো কটনের মধ্যে, এগুলোর প্রাইস থাকবে 70 টাকা, 80 টাকা, 90 টাকা, তিনটা সাইজে পাবেন।
কটনের মধ্যে। জি হ্যাঁ হ্যাঁ,
তিনটা সাইজ 70, 80, 90। প্রিমিয়াম কোয়ালিটি
এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির Polo shirt বাচ্চাদের। এটা হচ্ছে 2 থেকে 18 পর্যন্ত সাইজ,
2 থেকে 18, মানে এক বান্ডিলে 9 পিস থাকে নাকি?
9 পিস করে। হ্যাঁ,
আচ্ছা,
এটা রেট থাকবে 170 টাকা করে।
170 টাকা।
9টা সাইজ পাওয়া যাবে মাত্র 170 টাকা করে। এগুলো কিন্তু বড় বড় শোরুমে 350, 400, 500 টাকা করে সেল হয়।
হ্যাঁ, এগুলো তো 350-400 টাকা কোনো কথা লাগবে না। এগুলো ফেব্রিক্সের মান একদম
ফেব্রিক্সের মান, কোয়ালিটি সবই কিন্তু 100%।
ন্যাকড়া ফেব্রিক্স,
এই দেখেন মাত্র 170 টাকা করে।
170 টাকা। এরপরে দেখবো এসের এই পলো শার্টগুলো কত করে?
এয়ারটেল বয়েসের এই পোলো শার্টগুলো আমাদের কাছে পাওয়া যাবে মাত্র 200 টাকা করে।
মাত্র 200 টাকা করে। প্রিমিয়াম কোয়ালিটি,
খুবই উন্নত মানের এই মালগুলো মাত্র 200 টাকা করে।
খুবই প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এগুলো।
দেখেন এগুলো হচ্ছে মাত্র 200 টাকা।
এছাড়া কিন্তু এগুলো হলো আমাদের প্রিমিয়াম কোয়ালিটি। এছাড়া কিন্তু লোকালগুলো আমাদের কাছে রয়েছে আরও অনেক কমে, সেগুলো আসলে ভিডিওতে আসলে দেখালাম না, আপনারা সরাসরি আসলে দেখতে পারবেন। তো
তো আজ এ পর্যন্তই। আর যাদের মাল প্রয়োজন তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন Gazipur chowrasta, হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের market, Munni fashion corner and Toa garments, 52-53 নম্বর দোকানে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।